আমরা লক্ষ্য করেছি দুঃখের সাথে নির্বাচনের ব্যাপারে তারা কিছু বলে টলে না। এই প্রথমবার প্রফেসর ইউনূস আঠারো মাসে একটা নির্বাচন সংস্কারের পরে নির্বাচনের কথা বললেন, কিন্তু বাকি যে উপদেষ্টা যারা আছেন তাদের কেমন যেন একটা অনীহা। তারা বোধহয় যেভাবে চলছে এভাবে তারা আরও আগামী দশ বছর সংস্কার করতে চান হয়তো, কিন্তু এত সময় তাদেরকে আওয়ামী লীগও দিবে না, এদেশের জনগণও দিবে না। সুতরাং যত দিন যাচ্ছে, যত দ্রুত এটি করা যায় ততই ভালো। নির্বাচনী সংস্কারটা করার পরে নির্বাচনে যাওয়া উচিত বলে আমি মনে করি। বাকি সংস্কার নির্বাচিত প্রতিনিধিরা করবে। বিএনপি সবসময় বলে এসেছে আমরা এই সরকারকে সময় দিতে চাই এবং একটা যৌক্তিক সময় এই নির্বাচনটি অনুষ্ঠিত হওয়া উচিত। আমার ব্যক্তিগত মত হলো এক বছরের মধ্যেই এটা করা যেতে পারে। তো এখন সেনাপ্রধান আঠারো মাস বলেছেন, তা আমরা দেখতে চাই যে সরকারের কর্মকাণ্ডই প্রমাণ করবো। আমার কাছে এই সরকারের রিফর্ম কর্মকাণ্ড অত্যন্ত স্লো মনে হচ্ছে। যারা যারা হাসিনা সরকারের দোসর ছিল, যারা জনগণের উপর অত্যাচারে স্টিম রোলার চালিয়েছে, তারা সবাই বহাল তবিয়তে এখনও বসে আছে। এই সরকার তাদের কেশাগ্র স্পর্শ করতে পারেনি। সেই জন্য আমার কাছে মনে হচ্ছে তারা খুবই স্লো। বাট হাউএভার সেনাপ্রধান যে আঠারো মাসের কথা বলেছেন এবং তার আগে পরে তিনি প্রত্যেক সপ্তাহেই প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন, তা আমার মনে হচ্ছে যে এরকমই পনেরো মাস বা আঠারো মাসের মধ্যে নির্বাচনটি করার জন্য তারা উদ্যোগ নেবেন।